আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে ইশকের জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, জোরে বলেন, আর একটু জোরে বলেন, নারায়ে তাকবীর। একটু জোরে বলেন। বাইরের যা অবস্থা যা দেখে আসলাম, বৃষ্টি পড়লে যেমন হয় ঠিক তেমন পড়ছে। এখান থেকে বেরোলে কিয়ামত, বসে থাকলে নিয়ামত, বার হলে কিয়ামত। কি করবেন? কিয়ামতে যাবেন না নিয়ামতে থাকবেন? এই যে অবস্থা, আমি তো আসলাম, দেখলাম যে মাশাআল্লাহ, তবুও এই জায়গায় ভালো উষ্ণ গরম আছে, বাইরে বার হলে ঠান্ডা। এজন্য নিয়ামতের জায়গায় বসা যাবে না, যাবে না? যাবে তো? তকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নাম ধরে ডাকলে খুশি হন কে? আল্লাহ। তাহলে আল্লাহকে গভীর রজনীতে খুশি করা যাবে উচ্চ স্বরে। আর একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
আশিক হৃদয়ে পারেন হয়ে যাই ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত। এক সময় ছিল মদিনা অলোক নবীর ছবি চেয়েও দামি।
জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। হ্যাঁ, সেই মদিনা নবীর ছোঁয়ায় হয়েছে আরশের জমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ,
এক সময় মদিনা অলোক ভূমি, এথায় আছেন শুয়ে জান্নাতের বাগান বলে, নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের বাগান বলে করলেন ঘোষণা, আশিকেরি জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। না।